আমি আজকে আপনাদের দেখাবো SPM মেশিন থেকে কিভাবে জিপার জয়েন করা হয় এবং তা কতটা নিখুঁত হয় এবং প্রোডাকশন সম্পর্কেও আপনাদেরকে ধারণা দিব। SPM মেশিনে যে প্যাটার্নটা তৈরি করা হয় সেটা সম্পূর্ণ চায়না থেকে প্রস্তুত করে নিয়ে আসা হয় এবং জিপারের যে মেজারমেন্টগুলো তা খুব সূক্ষ্মভাবে জিপারটাকে মেজারমেন্ট অনুযায়ী প্যাটার্নের সাইডে বসানো হয় এবং তা গাম দিয়ে আটকিয়ে দেওয়া হয়। তারপর জিপারের উপরে একটি লেয়ার গাম দিয়ে আটকায় দেওয়া হয় এবং এই জন্যই এই গামগুলোকে এমনভাবেই সেট করা হয় যাতে ফেসিংটা নড়তে না পারে। দু সাইডেই থাকে ফেসিং এবং তা পরিপূর্ণভাবে রেখে দেওয়া হয় যাতে সুইং করার সময় অন্য আরেকটার সঙ্গে লেগে না যায়, সেদিক নজর রাখা হয়। এবং প্যাটার্ন 3 লেয়ারে থাকে, 3 নম্বর লেয়ারটা লাস্টে রাখা হয়। তারপর SPM মেশিনে প্যাটার্ন যে দেওয়া হয়, তারপর SPM মেশিনে যখন সুইং শেষ হয় তখন সে রোবোটিক সিস্টেমে সেটাকে বের করে দেয় এবং এভাবেই SPM মেশিন থেকে জিপার জয়েন করা হয়, যা অত্যন্ত নিখুঁত এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ বায়ারের চাহিদা মতো তৈরি করা হয়। আহামরি প্রোডাকশন হয় না এই মেশিন থেকে, কারণ মেশিনটা অনেক দক্ষ শ্রমিক প্রয়োজন হয়, কিন্তু বাংলাদেশে এরকম দক্ষ শ্রমিক খুব বেশি একটা পাওয়া যায় না যা থেকে ভালো প্রোডাকশন হতে পারে। তারপরেও প্রোডাকশনের জন্য চেষ্টা করা হয় যাতে বাইরের পছন্দ মতো এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ করা যায়, সেটা বিবেচনা ও মাথায় রেখে। চলুন জেনে নিই কত পিস জিপার জয়েন্ট করা যায় এই SPM মেশিন থেকে।
ঘন্টায় 20 পিস প্রোডাকশন হয়।
যারা এর আগে SPM মেশিন থেকে জিপার জয়েন্ট দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা। যারা এই ব্যাপারে আগে জানেন না, দেখেন মেশিন থেকে জিপার জয়েন্ট করলে তার ফিনিশিংটা কত ক্লিয়ার রেঞ্জ আসে, সেটা আজকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করলাম। এবং এরপর থেকে প্রত্যেকটি টেকনিশিয়াল ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের দেখার জন্য বিশেষ অনুরোধ রইল।